আপনারা ভুলে যাবেন না যারা কোনোদিন মিছিল করেন নাই যারা কোনোদিন ঘাম ছড়ান নাই যারা কোনোদিন রক্তাক্ত হন নাই যারা ঘুরিবৃত্ত হন নাই রাবার বুলেট খান নাই তারা কিভাবে এসি রুমের সুশীল সমাজগিরি করতে করতে আজকে উপদেষ্টা হয়েছেন সেই গল্পগুলোর সাথে কিন্তু এই হাজার হাজার শহীদের রক্ত জড়িয়ে আছে অর্থাৎ যাদের রক্তের উপরে ভিত্তি করে আজকে আপনারা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন मंदिर प्लाये দামি দামি কালো গ্লাসলা গাড়িতে করে ঘুরে বেড়াচ্ছেন সরকারের প্রোটোকলে সারা বাংলাদেশে যাচ্ছেন আপনারা ভুলে যাবেন না কোন কোন শহীদদের রক্তের উপরে ভিত্তি করে আজকের এই পরিবর্তন হয়েছে তারা জীবন দিয়ে লক্ষ লক্ষ তরুণ তরুণী ও ছয় কোটি তরুণ তরুণী সারা বাংলাদেশে কিভাবে মিছিল স্লোগান আর রক্তাক্ত ইতিহাস তৈরি করে হাসিনার মতো একটা ফ্যাসিবাদী হিটলারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে বাধ্য করেছে তাই আমরা বলছি শুধু আহত নিহত পরিবার না শত শত মানুষের লাশ এখনো খুঁজে পাওয়া যায় নাই রায়ের বাজার বক্তভূমিতে এবং থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি শত শত লাশকে বিভিন্ন মেডিকেল কলেজের মঠ থেকে এনে গণকবরে দাফন করা হয়েছে সেই মানুষগুলোর পরিচয় নাম ঠিকানা এখন পর্যন্ত পাওয়া যায় নাই শত শত পরিবার এখনো লাশ যেমন বুঝে পায় নাই কবরের ঠিকানা বুঝে পায় নাই তাদের মৃত্যু মৃত্যুক্ষণ দিন পর্যন্ত বুঝে পায় নাই ঠিক একই বাস্তবতা কিন্তু আমাদেরকে গত ষোলো বছরের শাসন ব্যবস্থাকে স্মরণ করিয়ে দিচ্ছে তাই অন্তর্বর্তীকালীন সরকারকে মনে করিয়ে দিচ্ছি আপনাদের কাজের মাধ্যমে এমন কোনো উদাহরণ তৈরি করবেন না যাতে এই বিপ্লবের যে স্পিরিট ছিল এই পরিবর্তনের যে আকাঙ্ক্ষা ছিল নতুন বাংলাদেশ গড়বার নতুন করে সংস্কার করে বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্ত পরিবর্তন করে দেবার সেটা যেন কোনোভাবে ছোট না হয় তাই আজকের এই সমাবেশ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারকে যে আপনারা গণশুনানির আদলে বাংলাদেশের সংসদ ভবনের যে খালি কক্ষগুলো আছে সেখানে এই গণতদন্ত কমিশনের আয়োজন করেন যেখানে বাংলাদেশের মানবাধিকার কর্মী আইনজীবী ডাক্তার ফরেন্সিক এভিডেন্স নিয়ে যারা কাজ করেন লাশ মট নিয়ে যারা কাজ করেন সাবেক সেনা এবং পুলিশ কর্মকর্তা যারা আছেন রাজনৈতিক কর্মী আছেন তাদের সবাইকে নিয়ে প্যানেল করেন বাংলাদেশের নাগরিকরা যেন নিবন্ধন করে এসে তাদের গণ অভ্যুত্থানের গল্পটা সেখানে এসে বলতে পারে কারণ এই গল্পটাই হচ্ছে আগামী দিনের বাংলাদেশ গড়বার গল্প এই গল্পের মধ্য দিয়ে আগামী দিনের বাংলাদেশটা কেমন হবে সেই বাংলাদেশের আকাঙ্ক্ষা প্রকাশিত হবে এই গল্পের মধ্য দিয়ে বাংলাদেশে নতুন জাতিবাদী বন্দোবস্ত যেন কোনোভাবে কায়ে না হয় সেই সংকল্প চিত্তে উচ্চারিত হবে এই গল্পের মধ্য দিয়ে বাংলাদেশে নতুন করে যারা আওয়ামী প্রাশিবাদকে জাতীয় পার্টি এবং তথ্য দলের প্রাশিবাদেরকে পুনর্বাসিত করতে চাচ্ছে তাদের মুখ উন্মোচিত হবে এই গল্পের মধ্য দিয়ে তারা টাকা দিয়ে দলীয় পরিচয় কিনে শহীদের কেনা করছে সারা বাংলাদেশে তাদের মুখ সন্মোচিত হবে এই গণতদন্ত কমিশনের মধ্য দিয়ে আমার গণকবরে একশো সাতাইশ জন ব্যক্তির লাশ নাম পরিচয় খুঁজে পাবে